নতুন সেলাই মেশিনের এই সেটিংটা যদি ঠিকঠাক করে লাগানো না থাকে তাতেও কিন্তু সুতা ছিঁড়ে যায়। তাহলে একবার দেখে নাও কিভাবে আমরা এটাকে সেটিং করব। দেখো, প্রথমে এইটা দিয়ে দেব এইভাবে। এইটার পর এটার মতো আরেকটা সেম সেম আছে, দেখো, এইটাও দিয়ে দেব। তারপর আমরা এইটা লাগিয়ে দেব। এটার পর আমরা স্প্রিংটা বসাবো। স্প্রিংয়ের বড় সাইডটা হবে মেশিনের দিকে। তারপর আরেকটা আছে দেখো, এটাও দিয়ে দিলাম। একটার পর একটা আমি যেভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি এইভাবে কিন্তু তোমরা লাগিয়ে নেবে, তাতেই সেটিংটা একদম পারফেক্ট হয়ে যাবে। দেখো, এইভাবে বসিয়ে কিন্তু তোমরা এই সেটিংটা ঠিকঠাক করে লাগিয়ে নেবে, তাহলে কিন্তু সুতো আর ছেঁড়ার সম্ভাবনা থাকবে না।